গরমের মধ্যে দুই ভাই কাজ শেষ করে এসির বাতাস খেতে গিয়ে কতগুলি টাকা বিল দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুই ভাই মোটরসাইকেল নিয়ে বের হয়েছি। কাজ শেষ করার পরে এখন কোথাও না কোথাও বসতে হবে, তাই রেস্টুরেন্ট খুঁজতেছিলাম কোনটায় বসা যায়। চলে গেলাম কাজীডহরি ফিলেন্দিও রেস্টুরেন্টে, গিয়ে বসে পড়লাম। লাঞ্চের টাইম ছিল, অনেক ক্ষুধা লাগছে, তাই আমি মেনু দেখতেছিলাম কি খাবো। আমি কি খাবো ঠিক করতে না পারে ভাইয়াকে দিয়ে দিলাম। ভাইয়া দেখতেছিল কি খাবে ওইটা। দুই ভাই অনেকক্ষণ দেখার পরে দুইটা মিল সিলেক্ট করলাম। ভাইয়ারটা ছিল চারশো ষাট টাকা, আমারটা ছিল পাঁচশো টাকা। তারপর দুই ভাই একটু ভিডিও করলাম। লাঞ্চের টাইম ছিল, তাই রেস্টুরেন্টে অনেক মানুষ ছিল। আমরা দুই ভাই এক কর্নারে বসছিলাম। আমাদের খাবার চলে আসছে, তো ভাইয়া ভাইয়ারটা নিচ্ছিল, আমারটা আমাকে দিচ্ছিল। খাবারটা দেখে অনেক লোভনীয় লাগতেছিল। প্রথমে অল্প করে রাইস খেলাম, ভাইয়া একটা স্টিক দিল, ওইটা খেলাম। খাবার দেখতে যত সুন্দর, আমার থেকে অত বেশি মজা লাগে নাই, অ্যাভারেজই লাগছে। খাওয়ার শেষ করে আমরা বিল নিয়ে আসতে বললাম। আমাদের বিল আসছে বারোশো তেইশ টাকা নাকি তেত্রিশ টাকা, ভ্যাট সার্ভিস চার্জ সব মিলাই। বিল পেমেন্ট করার পরে দুই ভাই বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। যেহেতু দুই ভাইয়ের মাথার উপর দুইটা এসি ছিল, বাইরে অনেক রোদ ছিল, রোদ একটু কমার জন্য বসে বসে আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে দুই ভাই যখন আর কথা খুঁজে পাচ্ছিলাম না, আস্তে আস্তে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে মোটরসাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।